হ্যালো এভরিওয়ান, দেখো আজকে রান্না বান্না নিয়ে আবার চলে এলাম। একটু মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছিলাম, একটু আমড়া দিয়ে, টক আমড়া দিয়ে ডাল করব বলে। দেখো ডাল তাই বসিয়ে দিয়েছি, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমড়াটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু আলু ভাজা করব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা করব। ডিমটা, ডিমের কারি করব, তার জন্য ডিমটাও সেদ্ধ করে নিয়েছিলাম। এবার লবণ হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে এবার দেখো আমার কড়াইটা গরম করছি, করে আমার এইদিকে তেল দিয়ে দেবো, দিয়ে ডালটা সম্বুরে নেবো। একটু শুকনো লঙ্কা আর সরিষা, কালো সরিষা আর একটু অল্প করে পাঁচফোড়ন দিলাম। দিয়ে দেখো এবার ডালটা আমার সম্বুরে নেবো। তেজপাতা দিলাম না, টক ডালে তেজপাতাটা যেন আমার পছন্দ নয়, সবার তো মত নয় সমান, আমার আমার ভালো লাগে না পার্সোনালি। চলো আমার ডালটা এবার ঢেলে দিই, দিয়ে আমার ডালটা সম্বুরে নিলাম। লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই কারণে আর লবণ হলুদটা দিলাম না। দেখো আমড়া দিয়ে ডাল, তোমরা কে কে পছন্দ করো আমড়া দিয়ে ডাল আমাকে কমেন্টে বলো। দেখো এবার ডিমটা একটু ছিঁড়ে দিচ্ছি, দেখো কেটে কেটে দিচ্ছি ডিমটা, ভাজাটা ভালো হয়। এবার দেখো ডিমটা ভাজা বলতে মেন ফাটে না, গোটা গোটা দিলে একটু ফাটে, ওই জন্য এটা কেটে দিলাম ফাটবে না বলে। দেখো কড়াইতে এবার ডিমটা ভেজে নিচ্ছি, দিয়ে আমার ভাজা হয়ে গেছে। লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে এবার এদিকে আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে এবার মশলাটা দিয়ে দেবো ওই তেলেতেই। দেখো একটু টমেটোও দিয়েছিলাম ওর সাথে অ্যাড করে। দেখো টমেটো আর জিরে ফোড়ন দিলাম না, আমার জিরেটা ভালো লাগে না ডিমের কারিতে। দেখো এবার একটু শুকনো লঙ্কার বেটে রেখেছিলাম, ওর সাথেই হলুদটা মিক্স করে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটা ভালোভাবে শুকনো শুকনো করে কষিয়ে নেবো, দিয়ে ওই মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। এখন শুকনো কষানো হয়ে গেছে, এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু জলটা ফুটে উঠলে ফুটুক, ফুটতে থাকুক এইদিকে, তারপর আমি ডিমটা অ্যাড করে দেবো। দেখো আমি ডিমটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমার শুকনো শুকনো হয়ে গেলে তারপর নামাবো। একটু ফুটতে থাকুক এইদিকে। ধনে পাতাটা মাঝখানে দিয়ে দিয়েছিলাম। দেখো কালারটা কেমন এসেছে বলো, কত সুন্দর কালার এসেছে। এবার আলু ভাজাটা একদিকে বসিয়ে দিয়েছি, এদিকে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজটা একসাথে, আলু পেঁয়াজ আর তোমার কাঁচা লঙ্কা একসাথেই কেটে রেখেছিলাম। দেখো আমার শুকনো হয়ে গেছে ডিমের কারিটা। দেখো কালারটা কত সুন্দর এসেছে বলো, কে কে খাবে চলে আসো। দেখো এবার এইদিকে আলু ভাজাটা হয়ে গেছে, দিয়ে মাঝখানটায় একটু ফাঁকা করে ওখানেই পোস্তটা দিয়ে দিলাম। ওখানটায় মাঝখানটায় তেলটা থাকে ওই কারণে আমি অল্প তেলেতে করছি আলু ভাজাটা, অনেক তেল দিই না, আমি একটু অল্প তেল খাই সেই কারণে।
এবার যাদের পছন্দ একটু তেল বেশি করে দিতে পারো। আর তোমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে আমাকে কমেন্টে জানিও। দেখো আলু ভাজা হয়েই গেছে প্রায়। আর কি, এবার এদিকে একটু কাঁচকলার কোপ্তা বানাবো, আগে থেকে রেডি করে রেখেছিলাম। দেখো আমি বসিয়ে দিয়েছি কাঁচকলার কোপ্তা। ওই কাঁচকলাটা সেদ্ধ করে রেখেছিলাম, ওর সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু বেসন একসাথে মেখে আজকে একটু ডিম দিয়েছি কাঁচকলার কোপ্তাতে, দুটো ডিম ফাটিয়ে দিয়েছিলাম, ওর সাথে মিক্স করে বেটে ভেজে নিয়েছি, মিক্স ভেজেছি। এবার এইদিকে দেখো তেলেতে তেল ওই একই একই তেলেতে একটু পেঁয়াজ আর টমেটো, একটু ওই আদা রসুন পেঁয়াজ আর ওইটা একসাথে আর একটু পেস্ট করে নিয়েছিলাম, ওর সাথে গরম মশলা দিয়েছিলাম, গোটা গরম মশলা দিয়ে পেস্ট করে এবার দেখো এইটা ভে মশলাটা কষিয়ে নেবো ভালোভাবে। একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে আরও ভালোভাবে মশলাটা শুকনো শুকনো করে কষিয়ে নেবো ভালোভাবে, যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছাড়ছে, না হলে কাঁচা রসুন আদা রসুনের কাঁচা গন্ধটা যাবে না। দেখো হয়ে গেছে আমার কষানো, তেল ছেড়ে দিয়েছিল। এবার জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার ফুটে উঠলে আমি বড়াগুলো দিয়ে দেবো। কে কে বড়া কাঁচকলার কোপ্তায় নিরামিষ নয়, এটা আমিষ যেহেতু, ওই জন্য আমি একটু ডিম দিয়েছি। আমার ডিমটা দিলেও ভালো লাগে, খারাপ লাগে না। পেঁয়াজ কাঁচা লঙ্কা ডিম একটু বেসন দিয়ে করেছি, ভালোই লাগবে। এবার আপনারাও করে দেখবেন কীরকম লাগে। দেখো এটা একটু ফুটে উঠলে একটু খুব শুকনো করব না, কারণ বড়া তো, বড়া শুকনো করলে বেশি শুকনো জলটা শুকিয়ে যায়। একটু ঝোল ঝোল মতো রাখবো, তবে খাবার সময়কে একটু শুকিয়ে যাবে আবার। দেখো আমার বড়া রেডি হয়ে গেছে। চলো এবার একটু ঘি দিয়ে দিলাম, আগেই দিয়ে দিয়েছিলাম একটু ধনে পাতা আর ঘি, গরম গরম মশলা যেহেতু দিয়েছিলাম। চলো আজকের মতো টাটা, এই পর্যন্ত, পরের ভ্লগে।